আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আজকে নিয়ে এসেছি একটি চটপটির রেসিপি। আর এই চটপটিটা বাসায় বানিয়ে নিচ্ছি। আর বাসায় যদি মজার চটপটি খাওয়া যায় তাহলে আর বাহিরে যাওয়ার প্রয়োজন কি। তো চলুন চটপটির প্রসেসিংটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ওভারনাইট আমি চটপটির ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। আর সঙ্গে নিয়েছি মাঝারি সাইজের একটি আলু। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচের চেয়ে একটু কম দিয়েছি হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ কুচি আর হাফ চামচ দিয়েছি এখানে আদা রসুন পেস্ট। এটা দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এটা সিদ্ধ হতে হতে আমি এখানে টক পানিটা রেডি করে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে তেঁতুলটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন হাতে এটাকে মোল্ড করে নিচ্ছি। পিউরিটা বের করে নেওয়ার পর আমি টক পানিটা রেডি করে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর লেবুর রসটা অবশ্যই টকটা রেডি করার সময় দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, আর এর চেয়েও কম দিয়েছি একটু সাদা লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়েও কম, 4 ভাগের 1 ভাগ চিলি ফ্লেক্স, সামান্য একটু জিরার গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চটপটির যে মশলাটা বানিয়েছি সেটা। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, সামান্য একটু কাঁচামরিচ কুচি আর হাফ চামচের মতো দিয়েছি ধনিয়ার পাতা। এগুলো এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে টক পানিটাকে রেডি করে নিব। চিনিটা গলে গেলেই টক পানিটা রেডি হয়ে যাবে। আর এভাবে টক পানি বানালে টক পানিটা অনেক টেস্টি হয়। এটাকে সাইড করে এখন চলে যাচ্ছি ফুচকা ভাজার জন্য। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন গরম হয়ে আসছে তখন এর ভিতরে আমি ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। আর ফুচকাটা যখন ভেজে নিচ্ছি তখন অবশ্যই চুলার আঁচটা আমি কমিয়ে রেখেছি। আপনারা ওইভাবে কমিয়ে নেবেন, তা না হলে কালার চলে আসবে আর এটা খেতে মজা লাগবে না। আমি দ্বিতীয় ধাপে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এটাকেও আমি সাইড করে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি চটপটির ডালটা রেডি করার জন্য। এর ভিতরে যে আলুটা দিয়েছিলাম সেটা আধা ভাঙা করে দিয়ে দিয়েছি। আর নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, সামান্য একটু দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এখানে শসা কুচি, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে। আর এই লেবুর রসটা দিলে এখানে স্বাদটা অনেক ভালো আসবে। আমি এখানে 2 ফালি লেবুর রস দিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ডিম, হাফ চামচের মতো দিয়েছি আমি চটপটির মশলা, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচের মতোই দিয়েছি, আর সামান্য একটু বিট লবণ।
লাস্টে দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার পাতা। সব কিছু দিয়ে আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডালটাকে রেডি করে নিচ্ছি। আর এটাও খুব আলতো হাতে করবেন, ডালটা যেন একদম গলে না যায়, ডালটা আধা ভাঙা অবস্থায় থাকবে। তো আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ডালটা মেশানো হয়ে গেছে। আর এখন এটাকে সামান্য একটু ডেকোরেশন করে দিচ্ছি আরও কিছু মশলা অ্যাড করে। চটপটির যে মশলাটা বানিয়েছি সেটা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা। আর পেঁয়াজ ব্রেস্তাটা চটপটিকে অনেক টেস্টি করে, দেখতে অনেক সুন্দর লাগে। এখন দিয়ে দিচ্ছি ফুচকাগুলো ভেঙে উপর দিয়ে লেয়ার করে দিচ্ছি। আসলে চটপটিটা অনেকে অনেকভাবে বানায়, যে যেভাবে পছন্দ করেন সেভাবে বানিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা ডিম। ডিমটা দেওয়ার পরে আমি দুটো বাটিতে চটপটি পরিবেশন করে নিচ্ছি। তোমার বাটি দুটোতে সার্ভ করা হয়ে গিয়েছে। এখন আমি এই চটপটির ভিতরে একটু টক পানি অ্যাড করে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমার চটপটি। এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, আপনারা এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। চটপটিটা আসলে অনেক মজার ছিল। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।